ছবির এই স্মার্ট ওয়াচে যা লেখা আছে তার বাংলা করলে দাঁড়ায় শব্দের লেভেল 95 ডেসিমেল পার করেছে। আর এমন উচ্চ শব্দের মধ্যে যদি আরও 10 মিনিট থাকেন তাহলে সাময়িকভাবে আপনি আপনার শ্রবণ শক্তি হারাতে পারেন। নিজের ঘড়ির এই ছবিটা ইনস্টাগ্রামে শেয়ার করেছেন quinton de ককের সহধর্মিনী Sasha de Kock, যেখানে তিনি লিখেছেন, যখন MS Dhoni bat করতে আসে। শুক্রবার রাতে ঠিক এমন নয়েজ পলিউশনই সহ্য করতে হয়েছে সাশাকে। কারণ একটাই, মহেন্দ্র সিং ধোনি। ধোনিকে নিয়ে দর্শকদের উন্মাদনাটা অন্য লেভেলের থাকে, তবে এবার যা হচ্ছে তা ছাড়িয়ে যাচ্ছে পূর্বের সকল উন্মাদনাকে। দর্শকরা রীতিমতো অপেক্ষায় থাকেন কখন চেন্নাইয়ের 6টা উইকেট পড়বে। কারণ কি? কারণ 7 নম্বরেই তো ব্যাট করতে নামবেন MS Dhoni. শুক্রবার লখনৌ চেন্নাইয়ের ম্যাচ দেখে কোনোভাবেই বোঝার উপায় হবে না যে খেলা লখনৌর মাঠে হচ্ছে। গোটা গ্যালারি মুখরিত হলুদ রঙে। এটা বলার অপেক্ষা রাখে না যে এদের মধ্যে বেশিরভাগই টিকিট কেটে খেলা দেখতে এসেছেন শুধুমাত্র ধোনির ব্যাটিংয়ের জন্য। আর তাই তো মঈন আলী আউট হতেই যেন গ্যালারিতে খুশির গর্জন ওঠে। ধোনি থালা MSD গর্জনে রীতিমতো কেঁপে ওঠে গোটা লখনৌ শহর। ধোনি মাঠে নেমেছেন, হাঁকিয়েছেন ছক্কা, আর তাতে দর্শকদের সেই গর্জন বেড়েছে আরও কয়েক গুণ। 9 বল খেলেছেন, রান করেছেন 28। 3-4-2 ছক্কার তাণ্ডব শেষে এক মুহূর্ত ক্রিজে দাঁড়াননি ধোনি, দৌড়ে মাঠ ছেড়েছেন।
আমাদের সম্পর্কগুলো এভাবেই ভালোবাসায় ভরপুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য।
MSD শুধু এদিন দর্শকদের পয়সাই উসুল করেননি, এমনকি এন্টারটেইন করেছেন বিপক্ষ দলকেও। আর তাই তো ইনিংস শেষে লখনৌর সোশ্যাল মিডিয়া থেকে এমন পোস্ট শেয়ার হয়, যেখানে দলটির পক্ষ থেকে জানানো হয়, ধোনির ইনিংস যদিও তারা উপভোগ করেনি, কিন্তু লখনৌ কখনোই এমন তাণ্ডব ভুলবে না। শুধু লখনৌই নয়, আগের ম্যাচে মুম্বাইয়ের বিপক্ষেও দেখা গিয়েছে একই দৃশ্য। গোটা গ্যালারি ধোনির অপেক্ষায়। আর ধোনি ক্রিজে এসেছেন, 4 বলে খেলেছেন 20 রানের ইনিংস, ব্লকবাস্টার শো উপহার দিয়েছেন দর্শকদের। শুধু দর্শকই না, ধোনির ব্যাটিং দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় থাকেন সুপারস্টার ক্রিকেটাররাও। মুম্বাইয়ের বিপক্ষে 500 স্ট্রাইক রেটে সেই ঝড়ের পর সোশ্যাল মিডিয়া ভেসেছিল রশিদ খান, অ্যারন ফিঞ্চ, ইরফান পাঠান, ইউসুফ পাঠানদের টুইটে। আইপিএল ব্রডকাস্টের সমীকরণ বের করে লিখে দেয় thala for a reason. বর্তমানে ধোনির বয়স 42, অধিনায়কত্ব ছেড়েছেন ইতোমধ্যেই, খুব সম্ভবত নিজের সর্বশেষ আইপিএল টুর্নামেন্টও খেলছেন বর্তমানে। তবে গত 20 বছরে যে লেগাসি তিনি তৈরি করেছেন তার রেশ ভারত তথা বিশ্ব ক্রিকেটে থেকে যাবে চিরদিন। আর এর জন্যই তো তিনি thala for a reason. Parvez Al Hasan, Cricfrenzy.